কারো কাছে পরাজিত হয়ে আবার উঠে দাঁড়ানো, আর এই উঠে দাঁড়ানোটাই ভয়ানক সত্য। এর মধ্যে ছিটে ফোটা কোনো বাড়তি ইমোশন থাকে না। এখানে আপনি গুরুত্ব পাচ্ছেন না, সেখান থেকে চুপচাপ বেরিয়ে আসুন। ঈগলের মতো সাহস করে সম্পর্কের সুতোগুলো এক এক করে নিজেই ছিঁড়ে ফেলুন। যেই কাজটা করতে চাচ্ছেন সেইটা করার ক্ষেত্রে অনেক বেশি কষ্ট পাবেন জেনেও করে ফেলুন, কারণ সুন্দর একটা ভবিষ্যতের জন্য। নিজের শান্তি বজায় রাখার জন্য এক প্রকার মরিয়া হয়ে উঠুন। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। কথা বলতে বলতে আমার ভাত রান্নাটা হয়ে গেল। এরপর এখানে অল্প একটু মুরগির মাংস একটা টমেটো দিয়ে রান্না করে নিতেছি। আজকে আমি কোনো প্রকার ইফতার বানাবো না, কারণ আমার হাজব্যান্ড আজকে বাইরে ইফতার করবে। এর জন্য ভাবলাম আমি যেহেতু বাসায় একাই, তাহলে আজকে ইফতারে সরাসরি ভাতটাই খেয়ে নিব। রোজার দিনে যতই অল্প অল্প তরকারি রান্না করি না কেন তারপরেও রয়েই যায়, আর মাছ তো একদমই খেতে ইচ্ছে করে না। তারপরেও আজকে যেহেতু টাটকা মাছ কিনে আনা হয়েছে, ভাবলাম এটা একটু ঝোল করে রান্না করি ডাটা আলু দিয়ে। যাই হোক, মাছগুলো আমি অফ ক্যামেরাতেই ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প একটু তেল দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আচ্ছা, আমার ভাজা হলে এখানে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে তরকারির জন্য মশলাগুলো কষিয়ে নিলাম। আর ক্যামেরাতে যেটা দেখতে পারলেন, আমি কিন্তু রান্নার পাশাপাশি বরাবরই এইরকম করি, একদিকে রান্না করতেই আছি, অন্যদিকে চুলা মুছতেছি। আমার কাছে মনে হয় আমার এই চুলায় অনেক বেশি তেল ছিটে, এর জন্যই চুলাটা বারবারই নোংরা হয়ে যায়। সেই ক্ষেত্রেই রান্নার ফাঁকে ফাঁকে বারবারই আমাকে চুলাটা ক্লিন করে নিতে হয়। যাই হোক, এইদিকে তরকারিটা কষানো হলে এইখানে আমি ঝোলের পানিটাও দিয়ে দিচ্ছি। এর উপরেই আমি 2-3টে ঢেঁড়স দিয়ে দিলাম। আর এরপরই আগে থেকে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। রান্নাটা মোটামুটি শেষের দিকে, এমন টাইমে দেখলাম আমার হাজব্যান্ড অলরেডি বেরিয়ে পড়ছে বাইরে ইফতার করার জন্য। এরপর এখন তাকে বিদায় দিয়েই চলে গেলাম ঘরের সমস্ত কাজ করার জন্য। রান্না করতে গেলে অনেক কিছুই নোংরা হয়। এরপর এক এক করে সব কিছুই আমি ধুয়ে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি চলে আসলাম এই পাশে আমার সবজি গাছগুলোতে পানি দেওয়ার জন্য। আমরা যেহেতু গ্রামের বাড়িতে থাকি, সেই ক্ষেত্রে টুকটাক কিছু সবজি কিন্তু নিজের হাতেই লাগিয়ে থাকি। আর নিজের হাতে গাছ লাগানো সেই গাছে সবজি কিংবা ফল খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাইরের কাজগুলো শেষ করেই এবার ঘরে চলে আসি, কারণ ইফতারের টাইম হয়ে গেছে। এখন ইফতারগুলো রেডি করে নিব। আর এই তো দেখুন, এইটাই ছিল আমার আজকের ইফতার। সো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।